আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলার শাড়িওয়ালা শপে। তো আজকে আপনার এখন আপনার বিয়ে শাদী মৌসুম চলতেছে, আপনার যে কোনো অকেশনের জন্য একই কালার বিশ পিস, তিরিশ পিস, একশো পিস চাইলে ওই শাড়িগুলো দেওয়া যাবে। আর প্রত্যেকটি শাড়ির সাথে কিন্তু আসলে টার্সেল হবে, আপনার প্রত্যেকটি শাড়ির সাথে কিন্তু টার্সেল হবে। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা করে। শাড়িগুলো বারো হাত প্লাস হবে, আর পাড়গুলো হচ্ছে রংধনু পাড়। একদম বিগ ধামাকা অফার চলতেছে আমাদের শপে, ধামাকা অফার চলতেছে। একই কালার বিশ পিস, তিরিশ পিস, একশো পিস চাইলে দেওয়া যাবে। শাড়িগুলো কোয়ান্টিটি চলে আসে, আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন, দুই পিসও নিতে পারবেন, যা যত পিস লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর অবশ্যই আপনার অর্ডার কনফার্ম করে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। তার আগে আমাদের লোকেশন দিচ্ছি, আমাদের বাংলা শাড়িওয়ালা শপের অ্যাড্রেসটা। আমাদের শপের নাম হচ্ছে বাংলা শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর শপ, ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে ঢাকা কলেজ নিউ মার্কেট, আপনার গাউসিয়া মার্কেট, নূরজাহান এবং আপনার চন্দ্রিমার উল্টো পাশে যে মার্কেটের শাড়ি মার্কেট, সেটা দোতলায় আমাদের সব মসজিদ সাইডে আপনার। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা, দোকান যদি কেউ না চিনে থাকেন এই দুই নাম্বার সাথে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন এবং অনলাইন থেকেও নিতে পারবেন। আর এই দুইটা নাম্বার আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর আমাদের ফেসবুকে মেসেঞ্জার আছে। কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। শাড়িগুলো খুলে খুলে দেখাও। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা করে। এই যে আমাদের কোনো লাইভ ভিডিও দেখতেছেন, আমাদের ইউজ পরিমাণ শাড়ি চলে আসে আমাদের, দেখেন আঁচল পুরো বডি এটা হবে। প্রাইস সেম থাকবে মাত্র দুইশো আশি টাকা করে। এই ভিডিও যা দেখবেন দুইশো আশি করে। আর অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবসময় আপডেট ভিডিও পাবেন। আর শাড়ির প্রাইসও জানতে পারবেন, আপনার শাড়ির প্রাইস কত করে, আপনার শাড়ির প্রাইস কত করে আপনারা জানতে পারবেন, আপডেট প্রাইস জানতে পারবেন আমাদের শপ থেকে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার আছে, যেই কোনো শাড়ি লাগে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর আমাদের অবশ্যই YouTube channel, Facebook page follow রাখবেন। এই দেখেন, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে দেখেন, এই আপনি আপডেট আগামীকালকে আরও ভিডিও পাবেন। আমাদের হলুদের পাঞ্জাবিও পাবেন এই শাড়ির সাথে ম্যাচিং করে। পাঞ্জাবি প্রায় দুশো টাকা রাখা যাবে, একদম হোলসেল দাম। এই যে হোয়াইটটা দেখেন, মাশাআল্লাহ, অনেক কালারগুলো, ব্রাইটনেসগুলো দেখেন। এই যে পাটটা আমি দেখাই, এই যে প্রাইস সেম থাকবে মাত্র দুইশো আশি টাকা করে। ইনটেক শাড়ি দেখেন, এই যে ইনটেক শাড়ি। আর আমাদের শপ হচ্ছে দুইটা, আমাদের নুরানি মার্কেট চারতলা আমাদের পাইকারি শপ, আর আমাদের খুচরা দোকান হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেট দোতলা আপনার। আমরা চারতলা আমরা অনলাইন করে থাকি, আর আমাদের খুচরা দোকানে চলে চলে আসবেন পঁয়ত্রিশ নম্বর শপে। সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক, ইন্ডিয়া ছাড়া টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনার হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন এই পাড়গুলো দেখেন, পুরো মাল্টি কালার পাড় দেখেন, ওয়াও। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, আর ভিডিও শুরু থেকে নাম্বারগুলো দেওয়া থাকবে, সেই নাম্বার সাথে যোগাযোগ করে শাড়িগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। এইটা মাথা নষ্ট করে একটা কালার দেখেন, ওয়াও। আঁচল হচ্ছে রানী কালার, সাথে স্টেপ দেওয়া আছে আপনার আঁচলটা, আর টাসল হবে দুই দিকে দুই কালার পার আপনার দেখেন, বডি টিয়া কালার, রানী কালার, আর আপনার স্কাই ব্লু কালার পার। কালার কম্বিনেশনগুলো দেখেন, আপনারা চাইলে ভিডিও করে শাড়িগুলো দেখে নিতে পারবেন। এই একটা কালার দেখেন, এটার কয়েকটা কালার আছে, আঁচল, বডি, পার, গঙ্গা যমুনা পার দুই দিকে একই কালার। আপনার একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস চাইলেও দেওয়া যাবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার দেখেন, ওয়াও। আপনার চাইলে ম্যাচিং করে পাঞ্জাবি দেওয়া যাবে।
হোম ডেলিভারি ঢাকার বাইরে কত?
ঢাকা হচ্ছে দেড়শো টাকা আপনার, আর ঢাকার মধ্যে আপনার আশি টাকা, সর্বোচ্চ একদিন টাইম লাগবে ঢাকার মধ্যে, আর ঢাকার মধ্যে বাইরে হচ্ছে সর্বোচ্চ তিন দিন সময়।
আর ঢাকার মধ্যে? আর যদি বেশি নেয়?
আর বেশি নিলে ডেলিভারি চার্জ বাড়বে। আমাদের কথা, আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোনে কথা বলে শাড়িগুলো নিতে পারবেন। যত পিস লাগবে জাস্ট ডেলিভারি চার্জ বাড়বে আপনার। এক পিস থেকে পাঁচ পিস ঢাকা আশি টাকা চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা চার্জ।
সবাই হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো।
আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আর ইমো নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, সারা বাংলাদেশে ক্রয় করতে পারবেন আমাদের ইনশাআল্লাহ। আর আমাদের প্রতিদিন আপডেট ভিডিও হবে, দেখেন ইউজ পরিমাণ আমাদের শাড়ি চলে আসে, দেখেন ইউজ পরিমাণে, দেখেন সামনে আপনার আরও আপডেট ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আমাদের নুরানি মার্কেটে চারতলার সাইনবোর্ড বানিয়ে দিয়েছি, তখন আমাদের আপডেট ভিডিও পাবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন ইনশাআল্লাহ। প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা করে। আর আমি আমাদের লোকেশনটা আবার দিয়ে দিচ্ছি, বাংলার শাড়িওয়ালা পঁয়ত্রিশ নম্বর সব ধানমন্ডি হকার্স মার্কেটে দোতলা চলে আসবেন। আর আমাদের অনলাইন নাম্বার হচ্ছে দুইটা, সরাসরি আমাদের কন্ট্যাক্ট করে আমাদের দোকানে আসবেন। আর অনলাইন থেকে যদি নিতে চান এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, কথা বলে নিতে পারবেন। আর অবশ্যই অর্ডার কনফার্ম করলে ডেলিভারি চার্জ আগে দিতে হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।